হ্যালো ফ্রেন্ডস, শুভ মহালয়া শুভেচ্ছা। আজকে মহালয়া দিন, তাই আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। রেসিপিটা হচ্ছে চাল কুমড়ো রেসিপি। চাল কুমড়ো তো সবাই খেতে চায় না, তাই চাল কুমড়োটা বিভিন্নভাবে বানিয়ে দেখা যাক। এই রেসিপিটার নাম হচ্ছে দুধ চাল কুমড়ো। এটা খেতেও খুব সুন্দর। চাল কুমড়োটা প্রথমে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে চাল কুমড়োর ভিতরে যে বীজটা থাকে, বীজটা সম্পূর্ণ পরিষ্কার করে চেঁচে ফেলে দিয়েছি। তারপরে চাল কুমড়োটা গ্রেট করে নিয়েছি। যেটা মোটা মোটা সেইটা ওই দিকটা দিয়ে গ্রেট করে নিতে হবে, কারণ ছোটো ছোটো করলে তো চাল কুমড়োটা একটু নরম আছে, গলে যাবে। তাই মোটা মোটা করে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে চাল কুমড়োটা আবার ওর মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। অনেকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু নারকেল কোড়া ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। নারকেল কোড়াটা দিয়েও আবার বেশ কিছুক্ষণ আমি ওটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তাই আমি তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো, নারকেলটা দিয়ে আমি নাড়াচাড়া করছি। এবার আমার মোটামুটি অনেকটা চাল কুমড়ো নারকেল কোড়াটা ফ্রাই হয়ে গিয়েছে। এর মধ্যে একটু সামান্য জল দিয়ে আমি নারকেল কোড়া আর চাল কুমড়োটাকে ফুটিয়ে নিয়েছি। মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। একটু ঢাকা দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিয়ে ওর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিয়েছি। একটু করে দুধ দিয়েছি আর একটু করে ফুটিয়ে নিয়েছি। এবং সম্পূর্ণ দুধটা দেওয়ার পর আমি ওতে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি।
তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো এই রেসিপিটা, তোমাদের ভালো, আমি জানি তোমাদের ভালো লাগবে। আমাদের এখানে কয়েকজনকে আমি খাইয়েছিলাম, তারা বলছিল খুব সুন্দর হয়েছে। তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখো আমার এই রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এটা দেখতে অনেকটা পায়েসের মতো হয়েছে। টাটা, আজকের মতো এখানেই।